তো নতুন কিচেন, এখানে আমি গত দশ দিন হয়েছে শিফট হলাম। এখানে রান্নাবান্না হচ্ছে, চলতেছে। এবং যখন বাসায় থাকি তখন মনে হয় যে আসবো না, কিন্তু এখানে আসার পর ওদের সাথে কথা বলতে বলতে, রান্না করতে করতে খুব ভালোই লাগে, খারাপ লাগে না। তো দেখা যায় এভাবে করেই দিনগুলো কেটে যায়, আর এজন্য এত বেশি খারাপ লাগে না। ওরা আমার ফ্যামিলি, আর এই বিজনেসটাও আমার মানে একটা পার্ট, লাইফের একটা পার্টের মতো হয়ে গেছে। দেখা যায় যে মানুষ না খেলে থাকতে পারে না, আমি হচ্ছে সেম তেমন, যে আমার দোকানে না আসলে, রান্না বান্না না করলে আমি থাকতে পারি না। তো মানে বাসা থাকবো, রেস্ট করবো, চিন্তা করি আজকে একটু রেস্ট করি, না যাই, কিন্তু যে বললাম একটা পার্ট হয়ে গেছে, যে যেতেই হবে, রান্না করতেই হবে। মানুষ যেমন না খেয়ে থাকতে পারে না, আমি তেমন এখানে না এসে থাকতে পারি না, এমন হয়ে গেছে।
আপু, কি কি পাওয়া যায় আপনার দোকানে?
হাঁসের মাংস, গরুর মাংস, গরুর বট, কলিজা, রাজহাঁস, চীনা হাঁস, কাঁকড়া, এগুলোর সাথে খাওয়ার জন্য আছে চালের রুটি, চাপটি, ছিটা রুটি, পরোটা, লুচি, ফালাই দিও না আসতে। আদা রসুন বাটা একসাথে বাটা মানে ব্লেন্ড করা আছে। যেহেতু আমার দোকানে অনেক রান্না, তো এগুলো সব কিছুই ব্লেন্ড করে দিতে হয়। এগুলো তো আসলে শিলপাটা এত মানে সম্ভব না, বাট যতটুকু সম্ভব ততটুকু আমরা শিলপাটায় বেটে নিই।
মিম আপু, সকাল থেকে রান্না বান্না শুরু হয়?
জি, সকাল দশটা থেকে বিকাল পর্যন্ত রান্না হয়, তারপর তো দোকানে চলে যাই, তারপর বেচা কিনা করতে হয়। এর মধ্যে কোনো রেস্ট নাই, বসতে পারি না, খাওয়ার জন্য মনে হয় আধা ঘন্টা সময় পাই এরকম। বাট অনেকে আসলে অনেক কমেন্ট করে যে শো অফ করে, তো আপনারা কাইন্ডলি একটু আসবেন, এসে আমার কিচেনে ঘুরে যাবেন, দেখে যাবেন। তো এটা আসলে অনেক সাহসের একটা ব্যাপার, এত বড় বড় কড়াইতে এত কিছু রান্না করাটা অনেক বেশি টাফ। তো দূর থেকে অনেক কিছুই বলা যায়, বাট যখন আপনি প্র্যাকটিক্যালি দেখবেন আপনারা, তখন আসলে বুঝতে পারবেন যে আসলে মানে বিজনেস করাটা তো ইজি না। আর এই গত একটা বছর এই শীতের মৌসুমটাতেই বিজনেস, গত একটা বছর অনেক লস দিয়েছি, বৃষ্টির মধ্যে কোনো সেল হয় নাই, মানে চোখে পানি চলে আসছে এমন একটা অবস্থা। তো তারপরও ভেঙে পড়ি নাই, স্ট্রং ছিলাম, মানে স্ট্রং থেকে এই পর্যন্ত আসছি। ভেঙে পড়ে দোকানপাট গুছায় বাসায় চলে যাই নাই, ওই খারাপ সময়টাতেও দোকানটা চালু রাখছি, দোকান করেছি। বাট এই মৌসুমটাতে আসলে বিজনেস, তো আল্লাহ হয়তো অনেক কষ্ট করেছি বিধায় এতটুকু দিয়েছে, এবং আমি চাই যে আরও কষ্ট করব যাতে করে এই কষ্টের ফলটা আরও সুন্দর হয়, এবং ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় যেন আমার ছোট করে একটা দোকান আমি দিতে পারি যেন থাকে, এটা আসলে আমার ড্রিম।
মিম আপু, আপনার এই বিজনেসে কত বছর হয়েছে?
ভাইয়া গত একটা বছর হয়ে গেছে, এই তো এক বছর প্লাস হবে আলহামদুলিল্লাহ। রাখো।
আপু, এই যে এক বছর হয়ে গেল, আপনি তো অনেক সংগ্রাম করছেন, কোনো একটা ঘটনা কি শেয়ার করা যায় যে এরকম হইতে পারে যে মানে একদিন খুব খারাপ গেছে ওই দিনটা,
জি হ্যাঁ, অবশ্যই খারাপ গেছে। একটা সময় হয় কি, যখন আমাদের তো রাস্তার পাশে ব্যবসা, আমাদের তো কোনো স্থায়ী কোনো জায়গা নাই, তো পুলিশ বা হচ্ছে সিটি কর্পোরেশনের লোক, এগুলো তো অস্থায়ী জায়গা। তো দেখা যায় যে যখন তখন আমাদের দোকানগুলো ভেঙে দেয়, তো তখন আসলে খুবই কান্না চলে আসে যে দোকানগুলো ভেঙে দিচ্ছে, এখন আসলে কি করব। কারণ এই বিজনেস থেকে আমার চলা, আমার পড়াশোনা, আমার খরচ এবং আমার স্টাফদেরকে এখান থেকে বেতন দিতে হয়। আমার তো আসলে এক্সট্রা কোনো ইনকাম নাই যে আমি যদি আমার দোকানগুলো ভেঙে দেয় আমি সেখান থেকে এনে ওদেরকে টাকা দিব বা বেতন দিব। তো তখন দেখা যায় যে হিমশিম খেয়ে যায়, তখন ওই মোমেন্ট আসলে কারোর সাথে শেয়ার করা যায় না, খুবই কষ্ট লাগে। তো ওই মোমেন্ট আসলে খুব কষ্টের যে দোকানগুলো ভেঙে দিল, এখন কি করব, ওই যে অনিশ্চয়তা, ওইটা আসলে অনেক কষ্টদায়ক।
কোনো একটা ঘটনা কি শেয়ার করবেন আপনি?
এরকম হয়েছে অনেকবার, দুই থেকে তিনবার আমার দোকান ভেঙে দিছে। তারপর আবার যে একটা খরচ, মানে কষ্ট, তারপর খরচ, যে আসলে দোকান ভেঙে দিলে তো আবার সব কিছু নতুন করে তৈরি করতে হবে, তো ওই ব্যাপারগুলো আসলে অনেক খারাপ লাগে, এই ব্যাপারগুলো। এবং বৃষ্টির মধ্যে আমাদের তো উপরে কোনো ছাদ নাই, শুধুমাত্র যেখানে খাবারটা থাকে সেখানে ছাদ, তো বাইরে যে কাস্টমার বসাবো তো ওখানে তো আসলে বসায় খাওয়াইতে পারবো না। তো ওই মোমেন্টটা যে রান্না করে নিয়ে গেছি খাওয়াইতে পারলাম না, খাবারগুলো আবার হয়তো নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হয়েছে, আর নয়তো খাবারগুলো স্টাফদেরকে খাওয়াই দিতে হচ্ছে, মানে লস এক কথায়। কারণ আমি খাবারগুলো তো কিনে আনি, এগুলো তো আসলে আমি না কিনে আনতে পারি না। তো ওভারঅল আসলে দেখা যায় যে ব্যাপারগুলো আসলে অনেক কষ্টদায়ক। একটু পানি দিও ভাইয়া। এটা হচ্ছে বড় এলাচ। বটের মধ্যে বিশেষত্বটাই হচ্ছে এটা, এটা অনেকে বলে না, কিন্তু আমি হচ্ছে বলে দিলাম, কারণ আমার কাছে কোনো সিক্রেট মিক্রেট কিছু নাই, আমি নিজে সবাইকে দেখায় রান্না করতে পছন্দ করি।
মানুষ আপনার রান্না বান্না কিভাবে দেখে যদি সবাই দেখে?
আমি আমার আমার ফেসবুক যে পেজ আছে মিমো মিম নামে, সেখানে অনেক ফলোয়ার আলহামদুলিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ। তো দেখা যায় সেখানেও আমি লাইভ রান্না দেখাই, সেখানে অনেক ভিডিও ছাড়ি, তারা দেখে এবং আমার অডিয়েন্স যারা আছে তারা খুব ভালোবাসে, যে তারা আমাকে বলে যে আপু আপনি প্রতিদিন এভাবে লাইভ রান্না দেখাবেন, ভালো লাগে।
এরকম এই যে আপনি সারাদিন এত পরিশ্রম করেন, আপনার ক্লান্তি লাগে না?
অনেক ক্লান্তি লাগে ভাই, রাতের বেলা ঘুমাতে পারি না, তো শরীরের মানে ব্যথা, বিশেষ করে এই দুইটা হাত, মানে সারাদিন তো খাবারগুলো লাড়তে হয়, আবার ফুডে গিয়ে খাবার বাড়তে হয়, তো অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো কষ্ট তো করতেই হবে, আসলে কষ্ট ছাড়া তো কোনো কাজ নাই। যদি আমি কষ্ট করি তাহলে আসলে ভালো কিছু আমি পাবো, তো এটাকে ভয় পাওয়া যাবে না, কষ্ট করেই তো ইনকাম করতে হয়। তো প্রত্যেকটা মানুষ কষ্ট করেই মানে বড় হয়েছে, কষ্ট ছাড়া আসলে কেউ মানে হুট করেই বড় হতে পারে না, সো কষ্ট তো করতেই হবে। এটাকে আমি এনজয় করি, বাট মাঝে মধ্যে মনে হয় যে না আজকে সব কিছু ফালাই রেখা কোথাও দূরে পালাই চলে যায়, মানে এত মানে পরিমাণে পেইন লাগে। কিন্তু যাওয়া তো যাবে না, কারণ আমার উপর এতগুলো স্টাফ আছে, তো আমি চলে গেলে তো আসলে সব কিছুই বন্ধ হয়ে যাবে। তো রাতের বেলাটা চিন্তা করি, সকালবেলা ঘুম থেকে উঠে আবার চলে আসতে হয় এরকম।
আপু কয় ঘন্টা ঘুমান আপনি?
চার থেকে পাঁচ ঘন্টা। মশলা দিয়ে নামাই ফেলো এটা।